আসসালামু আলাইকুম। বিশ্বনাথের মিয়ারবাজার ক্রীড়া সংস্থার জয়েন্ট সেক্রেটারি ও মিয়ারবাজার প্রিমিয়ার লিগ ক্রিকেটের defending champion two brothers cricket ক্লাবের টিম ম্যানেজার মরহুম জুনেদ আহমেদের আজ প্রথম মৃত্যুবার্ষিকী। মরহুম জুনেদ আহমেদের প্রথম মৃত্যুবার্ষিকীতে ওনার পরিবারের পক্ষ থেকে আজ বাদ জোহর মিলাদ ও দোয়ার আয়োজন করা হয়। উক্ত মিলাদ ও দোয়ায় উপস্থিত ছিলেন মিয়ারবাজার ক্রীড়া সংস্থার নেতৃবৃন্দ, টু ব্রাদার্স ক্রিকেট ক্লাবের খেলোয়াড়বৃন্দ সহ আরও অনেকেই। মরহুম জুনেদ আহমেদ বিশ্বনাথ মিয়ার বাজারের ক্রীড়াঙ্গনের এক পরিচিত মুখ ছিলেন। খেলাধুলা সহ অন্যান্য সব ভালো কাজে নিজেকে এক ধাপ এগিয়ে রাখতেন। পরিবারের সদস্যবৃন্দ ওনার মাগফিরাত কামনায় সবার কাছে দোয়া চেয়েছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার ছোট ভাইয়ের মৃত্যুবার্ষিকী আজকে গেছে। দেশবাসীর কাছে আমি দোয়া চাইলাম, আপনারা সবে দোয়া করবা। আমার ভাইয়ের নাম আছিল জুনেদ, অনেকর লগে চলাফেরা করছে, অনেক মানুষের কান্দাত গেছে। আল্লাহর হস্তে তারে মাফ করে দিবা, তারে আর তার দায় দোয়া করবা গভীরে। আজকে একদম মৃত্যুবার্ষিকী তার গেছে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমি ক্রিকেটার আব্দুল কাদের জিম্মাদার, মরহুম জুনেদ আহমেদর বাগনা। তো আপনারা সকলে অবগত আছেন যেন তানোর আজকে প্রথম মৃত্যুবার্ষিকী। তো তানোর লাগি সকলে দোয়া করবা। তাইন আমরার মিয়ারবাজার ক্রীড়া সংস্থার জয়েন্ট সেক্রেটারি আছলা এবং টু ব্রাদার্স ক্রিকেট ক্লাবর সম্মানিত টিম ওনার। তো আমার মামার লাগি সকলে দোয়া করবা, আল্লাহ তানরে মাফ করিয়া দেয়া, জান্নাত নসিব করতা।